আল্লাহ আপনাদের আল্লাহ জগতে আসেন মানুষকে আল্লাহ গজুরের হাত থেকে শয়তানের শয়তান আলী ইনসান শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন শয়তান চায় না আমরা শান্তি পাই শয়তান চায় না দুনিয়াতে আমরা শান্তি পাই পর পর এবং আমরা শান্তির শান্তিতে যাই রান্নাতে প্রবেশ করতে পারি তাই আমাদের কাসরতের মধ্যে পরিবর্তন প্রায় আমাদের চরিত্র হল করে আমাদের কমানুষের বন্ধ আমাদের মায়া দয়া প্রেম প্রীতি ভালোবাসা মহব্বত সবকিছু ধ্বংস করে এবং সৃষ্টির সেবা সৃষ্টার সন্নিধান এই সাধনার পথ থেকে বিচ্ছুক সহপথ থেকে বিচ্ছুত থেকে বিচ্ছুত করে মানুষ ধ্বংস হয়ে যায় এবং মানুষ তখন মানুষকে হত্যা করতে কুণ্ঠিত হয় না সামান্য কারণে মানুষ মানুষকে মারে মানুষ মানুষকে টুকরা টুকরা করে এটা মানুষের কর্তব্য নয় মানুষের কর্ম নয় মানুষ মানুষকে সাবধানের পথ তাই সারা পৃথিবীতে মহা বিপদ আমরা লক্ষ্য করতেছি বাংলাদেশেও দেখতেছি এরকম অমানবিক কর্মকাণ্ড মানুষের দ্বারা সংগঠিত করা যায় না এই কথা সময় একদম এগেছিল বাবা শহর এমন এক সময় তোমাদের সামনে আসবে তখন দেখবা তোমরা বিপদ ছাড়া কিছু দেখা যায় না মানুষ মানুষের মাংস খাবে মানুষ মানুষকে মাই টুকরা টুকরা করে রাখে বিক্রি করবে সে সময়টা আমাদের সামনে প্রযুক্তির নামে দুনিয়াটাকে ধ্বংস করে দিচ্ছে বিজ্ঞানের নামে দুনিয়াটাকে ধ্বংস করে দিচ্ছে হাত বাঁচতে হয় তবে ক্রীড়া অবদানের আত্মহ এবং সব অত্যন্ত জরুরি তাই তার পর থেকে আমি আপনাদেরকে দুটো জিনিসের ভিতরে ডুবাই রাখছিলাম দুইটা জিনিসের মধ্যে আমি আপনাদেরকে ডুবাই রাখছিলাম একটা খ্যাতমত এই কারণে খ্যাত লোক অন্য কিছুর জন্য এই হইতেছে মুহব্বতের প্রতীক যে যাকে করে তার জন্য সে ক্যাতমত করে উৎসর্গ করবাহ রাহে যেমন আল্লাহর আগে আমরা কোরবানি করি কোরবানিতে সময় আল্লাহরানি আল্লাহ কোরবানের রক্ত মাংস আমার কাছে না তোমারই মা তোমার মহৎ তোমার তাকুয়া তোমার ভয় সত্যি তোমার কাছে আসে কিন্তু কোরবানের রক্ত মাংস আমার কাছে আসে না তাই এটা আধ্যাত্মিক জগতের বিষয় আত্মজগতের বিষয় তাই কেবল হুজনের মহাপদ আপনারা যে পরিশ্রম করেন বা করতে সেই পরিশ্রমের মধ্যে পঙ্কে এই সমাজের ভিতরে যাকে শক্তি আমরা তরিকা থেকে বিচ্যুত হইতাম যাকে কটির আদর্শচ্যুত হইতাম কেবলজনের কাজ থেকে আমরা তাই হাজার হাতের ঘরে আল্লাহর সাথে মিলিত হইলে তারপর দুটি কাজের ভিতরে আপনাদেরকে ডুবাই রাখছিলাম আপনাদের মনে আছে আপনাদের ডুবাই রাখছে ক্ষেত্রে অর্থাৎ রিয়াল্লা করে আল্লাহ তালা রেস্তা দিয়ে তাদের খেতম তাই ওই জন্য কোরবানি করলে ত্যাগ করলে এটা বঞ্চিত সে আল্লাহ তাকে বঞ্চিত করেন না আল্লাহ তালা তার বন্ধুর ভরপুর করে দেন জন্য মুক্তি সুসংবাদ তাহলে করেন তাই আমি যে খ্যাতমতের হুকুম দেই সেই খ্যাতমতের হুকুম আমি খ্যাতমতের হুকুম আমি দেই আমার কোন জেলা সভাপতি খ্যাদমতের হুকুম দেয় না

এবং কি করতে হবে তাতে নিয়ে আমাকে হুকুম দিচ্ছেন সেইভাবে আমি প্রস্তুতি এবং কালো বাবা মহাপথে পানি দিয়া নিজেদের পবিত্র করেন সেই মহব্পতের আলোই দিয়ে জ্বালা

আমি আপনার জন্য দোয়া করলাম এবং আপনারা এই বিশ্ব রসই আপনারা শরণাতীতকালে এই যাবৎকালে সব ক্ষেত্রে করতে পারেন এই দরখাস্ত আমার কেবল প্রথমে রইল আল্লাহ আমি দরখাস্ত করি

বিশ্বর সহ ব্যাপক উপস্থিত হন আমার বাবার সেই নিজেদেরকে পবিত্র করে আল্লাহ সান্নিধ্য অর্জন করে তারপরে এসে দেশকে রক্ষা করার জন্য পবিত্র কর্ম পালনে আপনার অব্রত হন এটাই জন্য আমি আপনাদের আল্লাহ দরবারে ফরিয়াদ করলামের আমি নারেশ করলাম